নৌকা যাওয়ার রাস্তাটা ভালো হয়েছে কিন্তু। নমস্কার, SUNDARBAN EDITOR T এর আর একটি নূতন পর্বে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও আমার প্রণাম জানিয়ে আজ আরও একটি নূতন পর্বে হাজির হয়েছি। আজ দেখতেই পাচ্ছেন একটা সম্পূর্ণ নূতন জায়গায় এসে আজ আমরা ভিডিও করছি। আশা করছি আজকের পর্বটা আপনাদের ভালো লাগবে। আর কতটা মাছ পাচ্ছি আপনারা ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আশা করছি আজকের পর্বটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এখন চলুন যাওয়া যাক। আর এই ব্যাগে করে জাল এনেছি, জলের বোতল এনেছি, যেহেতু আমরা অনেক দূর থেকে এসেছি কিন্তু আজকে। বাবা,
আজকের দিনের প্রথম কেমন পড়লো?
সম্পূর্ণ নূতন জায়গা।
একেবারে নতুন জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। চিংড়ি মাছ পড়েছে খুব,
দেখো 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 চিংড়ি মাছ দেখো, দেখো জাল ভরে গেছে মাছে।
চিংড়ি মাছ।
বাবা, এ কি মাছ দেখো, ওইভাবে জাল তুলে নিয়ে যাও। এই দেখো, এই সব বেরিয়ে যাচ্ছে। দেখো দেখুন মাছ, দেখুন জালে ছোট চিংড়ি ভর্তি হয়ে গেছে জালে। তাও আমি ধরে নিয়েছি কয়েকটা। দেখো,
ছোট ছোট
ওই তো ব্যাগটা খুলে দাও। চিংড়ি মাছ পড়েছে দেখুন, কত চিংড়ি মাছ, জাল ভরে গেছে মাছে। আর এই চিংড়ি মাছের সাইজটা একটু ছোট ছোট, ওই জন্য কিন্তু জালের থেকে সব বেরিয়ে যাচ্ছে।
চিংড়ি মাছ ছোট ছোট।
দেখুন এই যে এই সাইজের চিংড়ি বেশি, ওই জন্য জালের ফোন মারার সাথে সাথে সব বেরিয়ে যাচ্ছে।
না আজকে মনে হচ্ছে মাছ পড়বে, মাছ পড়ার ভাব আছে। চলো দেখি সামনে। এই দেখো একটা কি দেখো,
হ্যাঁ, এই যে এটা সাগর কাঁকড়া।
ঠিক আছে,
দেখো, দেখাও ভালো করে, একটু উঁচু করো এদিকে।
দেখি লেজা না
এই লেজ ফুটিয়ে দেয় না,
হ্যাঁ হ্যাঁ, এটা সাগর কাঁকড়া। হ্যাঁ,
দেখেছ? বাহ, এর একটু ধুয়ে নি। দেখুন বিশাল বড় একটা সাগর কাঁকড়া। এই ছেড়ে দেবো,
ছেড়ে দাও। কটা পড়লো?
তিনটে দেখছি, আর চিংড়ি মাছ আছে তিনটে না চারটে, দুটো আছে।
দেখো এই যে, এই যে দেখো, এই যে, ঠিক আছে।
ধরবো?
কাছ থেকে দেখাই। এই যে দেখুন গুলে মাছ কিন্তু এটা, এই যে গুলে মাছ পালিয়ে যাবে কিন্তু। ওই যে পাশাপাশি দুটো রয়েছে, কাদা মেখে থাকে, তার জন্য অতটা পরিচ্ছন্নভাবে দেখা যায় না।
এইটা বড় আছে না, এখানে তো পাশাপাশি দুটো আছে, এগুলো ছোট।
ওই চিংড়ি মাছ চলে যাচ্ছে।
প্রচণ্ড দম লেগে যাচ্ছে, কারণ এত কাদা।
একটা চিংড়ি মাছ, একটা
কটা পড়লো মোট তাহলে আজ?
চারটে পড়েছে, একটা আছে এখানে।
আর একটা কর,
এই তো
বাবা কোনো সাড়া করছে না।
কাদার মধ্যে
চিংড়ি মাছও পড়েছে এখানে কয়েকটা, সব পাঁচে একেবারে। কোথায় পড়ে গেল হাতের তো?
তবে গুলে মাছ খুব একটা বড় সাইজ না, কিন্তু আগে আমরা যে পরিমাণে বড় গুলে মাছ ধরেছি সেই সাইজটা এখন কিন্তু দেখা যাচ্ছে না। এটা পরবর্তী জোয়ারে আবার বড় হয়ে যাবে এরা।
পড়েছে, গুলে মাছ পড়েছে, চিংড়ি মাছ লাফিয়ে চলে যাচ্ছে সব। ধরতে পারলাম না, বেরিয়ে গেল। চলো উপরে চলো, ধুলে তো বেরিয়ে যাবে।
গুলে মাছ না
হ্যাঁ
হ্যাঁ, একটা
কটা পড়েছে?
কি বড় তো, এই আর একটা
দুটো পড়ে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় গুলে মাছ পড়েছে।
দেখাও একটু।
দেখুন
এই যে দেখুন কত বড় গুলে মাছ, অনেক বড় গুলে মাছ কিন্তু এটা। আর আমরা নতুন জঙ্গলের পাশে এসেছি মাছ ধরতে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাম সাইডে সুউচ্চ সব জঙ্গল দেখতে পাচ্ছেন, একেবারে ঘন জঙ্গল, সবুজের
চিংড়ি
এই একটা গুলি আছে,
সমারোহ। এই আর একটা গুলে মাছ আপনারা দেখতে পাচ্ছেন।
মাছও পড়ছে, চিংড়ি মাছের সাইজটা একটু ছোট।
আজ আমরা কিন্তু নতুন জায়গাতে এসেছি। ইতিপূর্বে তনুজার মা কিন্তু আপনাদেরকে বলেছে।
চিংড়ি মাছ পড়েছে, দেখো
দুটো পড়েছে,
বড় বড় গুলি মাছ, দেখো
কটা পড়েছে বন্ধুরা?
দুটো পড়েছে।
দুটো পড়েছে, এই আরেকটা তো নাকি? আচ্ছা আচ্ছা, দেখো দেখো দেখো, ওটা দেখো
না না, এই ধারে, এই ধারে, এই ধারে, এই ধারে,
এই যে দেখুন আবারও গুলে মাছ পড়েছে,
ছাড়িয়ে যায় না জানো। ওই আর একটা ভাসছে নদীতে, তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও, ফোন দেবে।
আরো রয়েছে জালে,
এটা একটা।
আচ্ছা আচ্ছা,
পালিয়ে যাবে কিন্তু। দেখো
লাফাচ্ছে। এই যে দেখুন
দেখুন বন্ধুরা, আজকে কিন্তু ভালো গুলে মাছ পড়ছে।
আর একটা আছে, দেখো আমি দেখেছি, আমি গুলে মাছ দেখলাম তো।
না না, আর নেই।
ওই দেখো ওই দেখো, ঠিক আছে আমি বললাম না, আমি দেখেছি।
পালিয়ে যাচ্ছিল। হ্যাঁ,
হ্যাঁ
এই তো
ছোট তো ওই জন্য চোখে ধরছে না। আরে চিংড়ি মাছ পড়ছে দেখুন, চিংড়ি মাছের সাইজটা একটু আপনাদের দেখাচ্ছি। দেখুন যে এই জন্য তো জালের থেকে বেরিয়ে যাচ্ছে সব। হ্যাঁ এই ছোট সাইজ। আবার একটা গুলে মাছ, একটা না দুটো, মারো মারো মারো, পড়েছে মনে হচ্ছে, পড়েছে না?
মানে অত আমি ওই এক জায়গায়,
কি প্রচুর গুলে মাছ এই সাইডে, আজকে গুলে মাছের ছড়াছড়ি হয়ে যাবে। পড়েছে? এই তো,
কটা পড়লো আবার?
এই তো
এই তো, আবারও পড়েছে।
একটা পড়েছে,
আর আছে কিনা দেখো, চলে গেল।
লাফায় খুব।
আজকে গুলে মাছের পর্ব।
আর আছে?
না নেই। এখন সামনে কটা দেখা যাচ্ছে।
তুমি আস্তে আস্তে গিয়ে বন্ধ ঠিক আছে।
আজকের বোধহয় আমাদের স্পেশাল পর্ব গুলে মাছ ধরা পর্ব, তাই তো?
গুলে মাছ ধরা পর্ব।
ওপরে একটা উঠে গেছে।
উপরে উঠে গেছে,
আচ্ছা, ওই তো নিচে পড়ে গেছে।
পড়েছে কোথায়?
হ্যাঁ, পড়ে গেছে, নিচে পড়ে গেছে, তাই না?
আমি কিন্তু এখনো দেখতে পাইনি। এই তো, এই তো।
সাবধানে ধরবে, পালিয়ে যাবে কিন্তু। আজকে কিন্তু ব্যাপক গুলে মাছ পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা নতুন চরে এসেছি, নতুন জায়গাতে।
আর শুধু গুলে মাছ মারবো, চিংড়ি মাছগুলো তো ছোট, ধরতে পারছি না।
আজকে শুধু গুলে মাছ মারবো।
এবার আমাদের ঘরে ফেরার পালা, চলো।
এই গাছের শিকড় বেরিয়ে আছে, সাবধানে পা দেবে কিন্তু।
তাহলে বন্ধুরা, নতুন জায়গাতে এসে আমরা কতগুলো গুলে মাছ ধরলাম আপনারা দেখলেন। আজকের পর্ব আমরা এখানেই শেষ করতে চলেছি। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে এরকম আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, নমস্কার।